সেক্রেটারি দিয়ে, সেক্রেটারি দিয়ে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাজবাড়ী জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটির আহ্বায়ক আব্দুল মালেক, সদস্য সচিব তুহিনুর রহমান। রাজবাড়ী ম্যাক্স, ম্যাক্স, সত্যের সন্ধানে রাজবাড়ী ম্যাক্স, রাজবাড়ী ম্যাক্স। নবগঠিত এই স্বেচ্ছাসেবক দলের রাজবাড়ী জেলা বিএনপির নেতাকর্মীদের আয়োজনে নবগঠিত রাজবাড়ী জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটিকে সংবর্ধনা দেওয়া হয়। ফুলের মালা ও ফুলের পাপড়ি ছিটিয়ে তাদেরকে সংবর্ধনা দেওয়া হয়।
আমি এই রাজবাড়ী জেলা বিএনপি কার্যালয়ের সামনে থেকে আমি তাকে অভিনন্দন জানাচ্ছি একটা সুন্দর কমিটি দেওয়ার জন্য। এত সুন্দর কমিটি, এত ভালো সুন্দর কমিটি করার মতো আমার রাজবাড়িতে আর ছিল না। যাদের মাধ্যমে করেছে, আমি বিশ্বাস করি এরা তারেক জিয়ার স্বপ্ন, প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বপ্ন, তার খালেদা জিয়ার স্বপ্ন এরা পূরণ করতে সমর্থ হবে। এবং রাজবাড়ির প্রত্যেকটা এলাকার প্রত্যেকটি গ্রামে গ্রামে স্বেচ্ছাসেবক দলের সদস্যরা থাকবে, কর্মীরা থাকবে এবং তারা বাংলাদেশ জাতীয়তাবাদের ঝান্ডাকে সমুন্নত রাখবে। এই সকলকে আমি অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য আমি এখানেই শেষ করছি।
দফার আন্দোলনে আমরা রাজপথে এখন আছি, আগামীতেও থাকবো ইনশাআল্লাহ।
চ্যালেঞ্জ কি কি চ্যালেঞ্জ মনে করছেন?
আমরা চ্যালেঞ্জ মনে করছি যে আগামী দিনে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন চ্যালেঞ্জ মনে করছি। আমরা মনে করছি দেশের গণতন্ত্র, হারানো গণতন্ত্র ফিরে আনা। আমরা চ্যালেঞ্জ মনে করছি সংবাদপত্রের স্বাধীনতা ফিরে আনা। আমরা চ্যালেঞ্জ মনে করছি এদেশের আর ভবিষ্যৎ কোনো মায়ের সন্তান গুম খুন হবে না, এগুলো আমরা চ্যালেঞ্জ মনে করছি।
ডিবিসি নিউজের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তুহিনুর রহমান তুহিন। বিসমিল্লাহির রহমানির রহিম।
তুহিন ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, তুহিন ভাইয়ের ভয় নাই, তুহিন ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
আপনারা ইতিমধ্যেই জেনেছেন, আমি সর্বপ্রথম কৃতজ্ঞতা জানাচ্ছি বাংলাদেশের নির্যাতিত নিপীড়িত মানুষ কর্মীদের যে শেষ আশ্রয়স্থল।
সময় লাগে না। আপনি যদি জানেন সারা বাংলাদেশের কোনো অঞ্চলে কোনো নেতা কর্মী অসুস্থ, বাংলাদেশের যে কোনো নেতার আগে আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনতা জনাব তারেক রহমান তার খোঁজ নেওয়ার চেষ্টা করেন এবং নিয়ে থাকেন। এবং কৃতজ্ঞতাবোধ জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সভাপতি SM Jelani ভাই এবং রাজপথ থেকে বেড়ে ওঠা সাবেক ছাত্রনেতা রাজীব হোসেন ভাই এবং স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সহসভাপতি ইয়াসিন ভাই এবং সাংগঠনিক সম্পাদক নাজমুল ভাই সহ বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের মেম্বার আমাদের মঞ্জুর হোসেন মঞ্জু ভাই এবং সদ্য সাবেক সভাপতি মুস্তাফিজুর রহমান লিখন ভাই সহ আপনারা জানেন কাংসা বালিয়াকান্দির কালুখালীর এবং রাজবাড়ী জেলা বিএনপির সাবেক সম্পাদক জনতা জনাব হারুন রশিদ হারুন ভাই এবং জেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক সদস্য সচিব সহ কৃষক দলের সেন্ট্রাল কমিটির বিপ্লবী সহ সভাপতি, রাজবাড়ী জেলা বিএনপির বিপ্লবী যুগ্ম আহ্বায়ক।
দল রাজবাড়ী জেলায় নবগঠিত কমিটিকে আমরা সবাই সাদরে গ্রহণ করেছি। আর নাজমুল হাসান সহ কেন্দ্রীয় সমস্ত কমিটির সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি আমাদের রাজবাড়ী জেলার অন্যতম জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল একটি স্বেচ্ছাসেবক সফলতার সাথে লিখন।
ফোন বন্ধ করো, কোনো ফোন চলবে না। সামনে আমরা আছি না পিছনে আমরা আছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ প্রিয় সাংবাদিক ভাইয়েরা। আসলে আমার অনুভূতি, আমি অত্যন্ত আনন্দিত, কারণ আমি দীর্ঘ 27 বছর আপনার রাজবাড়ী শহরে আমি ছাত্রদল করেছি, ছাত্রদলের নির্বাচন করেছি, ছাত্রদলের বিভিন্ন পোস্টে ছিলাম। আমি এই স্বৈরাচার বিরোধী আন্দোলন সংগ্রাম করেছি, জেল খেটেছি, মামলা খেয়েছি। তারই পুরস্কার হিসেবে গতকাল কেন্দ্র থেকে আমাকে আহ্বায়ক নির্বাচিত করেছেন। আমার সদস্য সচিব নির্বাচন তুহিনুর রহমান তুহিন এবং সিনিয়র যুগ্ম আহ্বায়ক জান্নাতুলকে। আপনারা আগামী বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল রাজবাড়ী জেলা শাখাকে আমরা সুসংগঠিত করতে চাই এবং এই স্বেচ্ছাসেবক দলকে আমরা গ্রাম পর্যায়ে নিয়ে যেতে চাই। আমরা আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করছি।
আচ্ছা, আমরা তো দেখেছি রাজবাড়িতে বিশেষ করে বিএনপির দুইটা ভাগে বিভক্ত, তা আপনাদের দলে কোনো বিভক্ত হবে কিনা বাকি?
না, আমাদের মধ্যে কোনো বিভক্ত নাই, আমাদের বিএনপির মধ্যে বিভক্ত নাই। বিভক্ত সাধারণত হয় সভাপতি সেক্রেটারির মধ্যে। আমাদের সভাপতি সেক্রেটারি এক জায়গায় আপনারা দেখতেছেন, আমাদের মধ্যে কোনো বিভক্ত নাই।
আচ্ছা, নতুন কমিটির জন্য আপনার চ্যালেঞ্জ।
নতুন কমিটি হচ্ছে বা হলো, এই জন্য আপনার চ্যালেঞ্জ হিসেবে কি নিচ্ছেন?
আমরা চ্যালেঞ্জ হচ্ছে যে আগামী দিনে রাষ্ট্রনায়ক জননেতা জনাব তারেক রহমান যে 31 দফা দিয়েছেন, সেই 31 দফাকে বাস্তবায়ন করতে হবে। এবং বিগত দিনে আমাদের যে আন্দোলন ছিল, এদেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠাতা করা, বহুদলীয় গণতন্ত্র ফিরে আনা, সংবাদপত্রের স্বাধীনতা ফিরে আনা। এবং আমি মনে করি আমাদের আন্দোলন সংগ্রাম এখনো শেষ হয়নি। আমাদের আন্দোলন সংগ্রাম শেষ হবে তখনই যখন এদেশের মানুষ সুস্থ নির্বাচনের মধ্য দিয়ে তার পছন্দের প্রার্থীকে নির্বাচন করতে পারবে, যখন এদেশে হারানো গণতন্ত্র ফিরে আসবে, যখন সংবাদপত্রের স্বাধীনতা ফিরে আসবে, যখন সাংবাদিক তার কলম দিয়ে তার সত্য ঘটনাকে লিখতে পারবে, আমি মনে করি আমাদের আন্দোলন তখনই শেষ হবে। আমাদের আন্দোলন শেষ হবে তখনই আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক জনতা জনাব তারেক রহমান যখন বাংলার মাটিতে ফিরে আসবেন এবং আমরা জনগণ যখন ভোট দিয়ে তাকে ওই বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত করতে পারবো, আমরা তখনই আমাদের আন্দোলন শেষ হবে।
শেষ, ধন্যবাদ। তুহিন ভাই, এই তুহিন ভাই আগে আসেন, সাইবুল একটু পিছিয়ে দাঁড়ানো ভাই। হ্যাঁ।
আচ্ছা, নবঘোষিত যে সদস্য সচিব, আপনি তো আমরা জানি নির্যাতিত একজন কারাবরণকারী নেতা বা নির্যাতিত বিভিন্ন মামলা সংগ্রামে আপনি ইয়া করছেন, আপনার অনুভূতিটা আমরা জানতে চাই।
আমার অনুভূতি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান সাহেব বলেছিলেন যে মিছিলের শেষে থাকা ছেলেটাও দলীয় পরিচয় নিশ্চিত হবে। তারই ধারাবাহিকতায় আমি যে দীর্ঘদিন রাজপথে থেকেছিলাম, ছিলাম, রাজপথে থাকার কারণে নির্যাতন, নিপীড়ন, হামলা, মামলার শিকার হয়েছি এবং হরতাল, অবরোধ সহ সমস্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্র ঘোষিত কর্মসূচি বাস্তবায়নের যে চেষ্টা করেছি এবং রাজপথে ছিলাম, তারই ধারাবাহিকতায় আমাকে এই রাজপথের জন্য আমাকে যে মূল্যায়ন করা হয়েছে, এটাই হচ্ছে আমার অনুভূতি বাংলাদেশ জাতীয় দলের প্রতি।
দলের জন্য কি করতে চান?
দলের জন্য দীর্ঘ 17 বছর যেহেতু করে যাচ্ছি, আসলে দল তো ছোট থেকেই করি, তো বুদ্ধি হচ্ছে আস্তে আস্তে বড় হচ্ছে, আর এই দলের প্রতি ভালোবাসা এবং যেই আপনার মানে অনুভূতি যা, সেটা আসলে এটা তো বলে বোঝানোর মতো কিছু না, এটা আমরা হৃদয় দিয়ে অনুধাবন করি। যতদিন বেঁচে থাকবো শেষ নিঃশ্বাস পর্যন্ত যেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সঙ্গে থেকে কাজ করতে পারি এবং দলের দিক নির্দেশনা মেনে চলতে পারি, এটাই।
ধন্যবাদ ভাই, thank you.
ছাত্র দলের বাংলাদেশ ছাত্র দলের বিজয় এটা, because আজকে ছাত্রদল 80 দশক 90 দশকের যারা নেতৃত্ব দিচ্ছে তারা তাদের ধারাবাহিকতা মালেক আর তুহিন, এবং এর মাধ্যম দিয়ে আগামী দিনে জাতীয়তাবাদী ছাত্র দলের যে প্রজন্ম, এরা আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের পাশে দাঁড়াইতে পারবে, এটা আমার বিশ্বাস হয়ে গেছে। এই জুটির স্বেচ্ছাসেবক দল রাজবাড়ী জেলা শাখায় কর্ণধার হিসেবে দায়িত্ব দেওয়ার জন্য জাতীয়তাবাদী কৃষক দল এটাকে একটা বিজয় মনে করে। আগামী দিনে আমরা এভাবে এগিয়ে আসবো। আগামী প্রজন্ম হবে শহীদ জিয়ার আদর্শের, খালেদা জিয়ার নেতৃত্বের, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের তারুণ্যের অলঙ্কৃত একটা প্রজন্ম জাতি, সেটাই আমরা জাতীয়তাবাদী কৃষক দল মনে করি। ধন্যবাদ। এটা কিন্তু পত্রিকায় যাবে, ভালো করে করিস।